সাগরপাড়ার সীমান্তবর্তী খয়েরতলা এলাকায় রাতের অন্ধকারে চুরি করতে গিয়ে হাতে নাতে ধৃত এক যুবক। পুলিশ এই ঘটনায় আরও একজনকে আটক করেছে। গ্রামবাসীদের তাড়া খেয়ে বাকিরা পালিয়ে গেলেও ধরা পড়ে যায় একজন। সাগরপাড়ায় চুরি করতে এসে হাতে নাতে ধৃত এক চোর। ধৃতকে পুলিশের হাতে তুলে দিল গ্রামবাসীরা। এই ঘটনায় আরও একজনকে আটক করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে সাগরপাড়ার সীমান্তবর্তী খয়েরতলা এলাকায় কয়েকজন অপরিচিত মানুষকে ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হয়। গ্রামবাসীরা চোর বলেই তাড়া করতেই তারা বোমা ফাটিয়ে পালাতে যায় বলে অভিযোগ। গ্রামবাসীদের হাতে ধরা পড়ে যায় একজন। এই ঘটনায় উত্তেজনা ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাগরপাড়া থানার পুলিশ। গ্রামবাসীরা ধৃতকে পুলিশের হাতে তুলে দেয়। গ্রামবাসীদের দাবি, চুরি করতে এসেছিল তারা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় ধৃতকে জিজ্ঞাসাবাদ করে আরও একজনকে ধরার চেষ্টা চলছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় ধৃতকে জিজ্ঞাসাবাদ করে আরও একজনকে ধরা হয়।
প্রায় 1টা 10-15 এরকম বাজে। তো আমরা হঠাৎ একটা আওয়াজ পেলাম। আওয়াজটা মনে হয় যে সকেট বা এইরকম, আমরা তত বুঝতে পারছি না ঘরের মধ্যে থেকে। তারপরে উঠে দেখছি খুব চিৎকার চেঁচামেচি। কিছুক্ষণ পরেই দেখছি যে চুরি চুরি একটা শব্দ। তারপরে কিছুক্ষণ পরে থানায় এসে একটা ছেলেকে ধরে নিয়ে গেল, বলল চোর। আর একজনের হাতে দেখছি একটা মানে সে বিরাট হেঁসো, আর হয়তো আগ্নেয়াস্ত্র ছিল কিনা ওটা সেটা তো জানি না, বলতে পারবো না। ওরা যত সম্ভব চুরি করতে এসেছিল।